নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Welcome to my channel. আজকে আমি রান্না করব রুই মাছ। এজন্য আমি নিয়ে নিয়েছি সব পেটির মাছ, আর গাদাও আছে কিছু, 3 পিস। আমি এগুলো ভাজার জন্য নিয়েছি, এগুলো আমি ভেজে রেখে দিব। আর পেটিগুলো আমি নুন হলুদ দিয়ে মেখে রেখে দিয়েছি। এবার আমি ভাজবো, পেটিগুলো রান্না করব। সবগুলো মাছই আমি নুন হলুদ দিয়ে মেখে রেখে দিয়েছিলাম। এবার আমি তেল দিয়ে দিয়েছি আর মাছগুলো ভেজে নেব। মাছগুলো আমি মোটামুটি করে ভেজে নেব, আসলে একটু লাল লাল করেই ভেজে নেব, খুব হালকা করে ভাজবো না। প্রচণ্ড গরম পড়েছে বন্ধুরা, এজন্য খুবই হালকা পাতলা ঝোল করব। আসলে এই গরমে তেল মশলা একদমই খেতে ভালো লাগে না। অবশ্য ওই 3 পিস মাছ ভেজে নেব, আর সাথে আছে ধুন্দুল ভাজি আর পাতলা মসুর ডাল। ডাল দিয়ে ভাত খেতে একটু ভালো লাগে, লেবু দিয়ে ডাল দিয়ে আসলে তাও একটু ভাত খাওয়া যায়। খুবই গরম, এই গরমে খাওয়া দাওয়া মোটেই ভালো লাগে না। মাছগুলো আমি ভেজে নিয়েছি, এবার আমি রান্না শুরু করব। আমি দিয়ে দিলাম ফোড়নে জিরে, আর আলুগুলো আমি ভেজে নিব লাল লাল করে। আসলে আলু ছাড়া ঝোলটা খেতে ভালো লাগে না। এবার আমি দিয়ে দিলাম নুন আর হলুদ। নুন হলুদ দিয়ে আলুগুলো আমি মেখে নিচ্ছি। এই গরমে যতটা ঠান্ডা খাবার খাওয়া যায় আর তেল মশলা একেবারেই কম দিয়ে আসলে হালকা পাতলা খেতে হবে, কারণ ছোট থেকে বড় সবাই গরমে খুবই অস্থির। এবার আমি তেলের মধ্যেই একটু জল দিয়ে দিব। জল দিয়ে আমি মশলাগুলো দিয়ে দিব। মশলাটা পুড়ে যাবে না, এর জন্য আমি জলটা দিয়ে দিলাম। আমি দিয়ে দিলাম 1.5 চামচের মতো জিরে বাটা। আসলে আজকে আমি জিরে বাটা দিয়ে ঝোলটা করব, আর একটু আমার ঝোল বেশি লাগবে, এজন্য আমি ঝোলটা করার জন্য বেশি করে রান্না করার জন্য আমি 1.5 চামচ জিরে বাটা দিয়ে দিলাম। আর একটু জল দিয়ে দিলাম, হাফ চামচ আদা বাটা, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার এই জিরেটাকে একটু আমি কষিয়ে নিব। আসলে গরমে হালকা পাতলা খাবারই ভালো। আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম মরিচ গুঁড়ো। এবার এই সব মশলা আমি খুব সুন্দর মতো কষিয়ে নিব। আমি এর মধ্যে ভেজে রাখা আলুগুলো দিয়ে কষিয়ে নিব। আসলে আলুগুলো কষিয়ে নিলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, কারণ আলুটা আমি ভেজে নিয়েছি হালকা করে। এবার আমি একটু জল দিয়ে দিলাম, তারপর আমি একটু ঢেকে দিব। ঢেকে দিলে মশলা আলু দুটোই সুন্দর মতো কষানো হয়ে যাবে। এভাবে রুই মাছের পাতলা ঝোল খেতে আসলে ভালোই লাগে গরমের ভিতর।
এবার মশলাপাতি সব কষানো হয়ে গেছে, আলুও কষানো হয়ে গেছে, আমি ঝোল দিয়ে দিব। যেহেতু আমি একটু ঝোল ঝোল রাখবো সেজন্য একটু জলটা বেশি দিলাম। এবার ঝোলটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। আমার ভিডিওটা যদি ভালো লাগে তবে অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটা লাইক করবেন আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে যারা দেখছেন তারা ফেসবুক পেজটি ফলো করবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ঝোলটা অনেকটাই কমে গিয়েছে। এবার আমি ঝোলের মধ্যে মাছগুলো দিয়ে দিলাম, সেই আগে থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম, মাছের পিসগুলো। এবার আমি পিসগুলো দিয়ে আরও কিছুক্ষণ জাল করে নিব। আর আমি দিয়ে দিলাম আস্ত কাঁচামরিচ। আসলে এই গরমে বেশি ঝালটাও খাওয়া যায় না, এজন্য আমি আস্ত কাঁচামরিচই দিলাম। আর আমি দিয়ে দিচ্ছি গরম মশলা বাটা, দারুচিনি আর লবঙ্গ আমি পাটায় বেটে নিয়েছি। এই গরম মশলা বাটাটার জন্যই আসলে এই ঝোলটা খেতে ভালো লাগবে। যদি ভালো লাগে তবে গরমে এভাবে হালকা পাতলা ঝোল আপনারাও রান্না করে খেয়ে দেখবেন। আমার রান্নাটা শেষ, এবার আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ।